যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটিও ভেসে বেড়াচ্ছে, যখন একজন মানুষ খুব সরল, যখন সে প্রয়োজনের চেয়ে বেশি করুণায় পূর্ণ, তখন এই পৃথিবীতে ছড়িয়ে থাকা মানুষগুলো হিংস্রভাবে তার সুযোগ নেওয়ার চেষ্টা করে এবং তাকে দমন করার চেষ্টা করে। তোমার সাথে খুব খারাপ ব্যবহার করা হয়েছিল এবং অনেক অন্যায় করা হয়েছিল, তবুও তুমি কখনো কারো ক্ষতি করার চিন্তা তোমার মনে জাগতে দাওনি। আমার প্রিয়, যারা তোমার সাথে অন্যায় করেছে তাদের তুমি একটা শিক্ষা দিতে চাও। কোথাও না কোথাও তাদের প্রতি তোমার মনে হতাশা জাগে, কিন্তু এটা তোমার দয়া যে তুমি কখনো তাদের এত ক্ষতি করতে চাও না যে তাদের জীবন অর্থহীন হয়ে যায়, অথচ মানুষ তোমার সাথে একই আচরণ করে না। তাই মানুষ তোমার মতো এত আন্তরিক নয় এবং তোমাকেও এর প্রভাব সহ্য করতে হয়েছে। আমার প্রিয় সন্তান, তোমার মনে বারবার কেন বিভিন্ন ধরনের দ্বিধা তৈরি হচ্ছে? তুমি একজন ঐশ্বরিক আত্মা। তুমি সত্যিই খুব পবিত্র। তোমার মন খুব পরিষ্কার। আমি বুঝতে পারি যে তুমি কখনো কারো জন্য খারাপ চাও না। আমার প্রিয় সন্তান, এই মুহূর্ত থেকে আমি বুঝতে পেরেছি যে তুমি খুব সরল এবং সহজসরল একজন মানুষ। আমি বুঝতে পেরেছি তোমার হৃদয় কতটা পরিষ্কার। সেই মুহূর্ত থেকে আমি ভাবছি যে তোমাকে প্রতিটি পরিস্থিতিতেই জিততে হবে। তোমার ভালো কাজ তোমাকে সমর্থন করবে। তুমি সাফল্যের উচ্চতায় পৌঁছাবে। যারা তোমার কাছে গুরুত্বপূর্ণ তারা তোমার সাথে যোগ দেবে। তোমার ভবিষ্যৎবাণী খুবই সোনালী। তোমার দুশ্চিন্তা ত্যাগ করো এবং এগিয়ে যাও আমার বাচ্চা। আজকাল তোমার মন খুব শান্ত থাকবে। তোমার পিছনে কিছু একটা ঘটছে, সাবধান থেকো। আজ আমি তোমাকে একটা সত্য বলছি, তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ, খুব সোনালী। তুমি একটু চেষ্টা করলেও একটা বিরাট প্রতিদান পাবে। এটা জানা তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ তোমার হতাশ হওয়া উচিত নয়। হতাশ হওয়ার কোন দুঃখ নেই। তোমার জীবনে তুমি প্রায়শই তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকো। তুমি চিন্তিত থাকো কেউ তোমাকে সমর্থন করবে কিনা, কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি চারদিক থেকে সমর্থন পাবে, সবাই তোমাকে সমর্থন করবে। এখন সঠিক সময় এসেছে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যা তুমি তোমার জীবনে ভাবিওনি। তুমি কিছুক্ষণের মধ্যেই বাধামুক্ত হবে, তোমার সমস্যা শেষ হয়ে যাবে। আমার প্রিয়, তুমি এই মাসে একটি খুব বড় সুসংবাদ পাবে এবং তোমার নিজের লোকেরা তোমার উপর রেগে যেত। আমার প্রিয় বাচ্চা, আমি এই অনুভূতি জানি, এটা কতটা বেদনাদায়ক, কতটা বেদনাদায়ক। হৃদয়ের ব্যথা শরীরের ক্ষতের চেয়ে অনেক বেশি গুরুতর এবং তারপর তোমাকে এত প্রতারিত করা হয়েছে, তোমাকে এত প্রতারিত করা হয়েছে, তোমার পিঠের পিছনে এত খারাপ কাজ করা হয়েছে যা তুমি কল্পনাও করতে পারবে না। কিন্তু যে মানুষটি কোমল হৃদয়ের এবং পরিষ্কার, তার বিরুদ্ধে মানুষ যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা বিজয় অর্জন করতে পারে না, বরং তারা তার ভালো কাজের তলায় চাপা পড়ে যায়। এবং যারা তোমাকে নিচে নামাতে চায় তারা তাদের খারাপ কাজের জোরে উপরে উঠতে চেষ্টা করছে, কিন্তু এটা সম্ভব নয়, এটা করা যাবে না। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে যে তোমাকে যে কোনো মূল্যে বিজয় অর্জন করতে হবে, তোমাকে যে কোনো মূল্যে সমর্থন পেতে হবে, যে সমর্থন থেকে তুমি এখন পর্যন্ত বঞ্চিত ছিলে তুমি তা পাবে, এতে কোনো সন্দেহ নেই। আমার প্রিয় সন্তান, তোমাকে শেষ পর্যন্ত বার্তার সাথে সংযুক্ত থাকতে হবে, তবেই তুমি দেখতে পাবে এখন কি ঘটতে চলেছে। তুমি কয়েক মুহূর্তের মধ্যেই যে অলৌকিক ঘটনা ঘটবে তা অনুভব করতে পারবে। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি মহাবিশ্বের একটি সুপরিকল্পিত পরিকল্পনা অনুসারে তোমাকে পাঠানো হয়েছে। অতএব তোমাকে এর গভীরতা বুঝতে হবে, তোমাকে এর সাথে সংযুক্ত থাকতে হবে এবং এটিকে তোমার ভেতরে শোষণ করতে হবে। আমি প্রতিটি মুহূর্তে তোমার সাথে আছি, প্রতিটি মুহূর্তে আশীর্বাদ তোমার সাথে আছে। কখনো এটি ভুলে যেও না। এটি মনে রেখে এই বার্তায় থাকো এবং তোমার ভেতরে এই শক্তি শোষণ করতে থাকো। আসলে তোমার জন্য এমন একটি সময় তৈরি হচ্ছে যেখানে তুমি সব দিক থেকে সাফল্য পাবে, যতক্ষণ না তুমি খারাপ কাজ করার কথা ভাবো। আমার প্রিয়, তোমার সাহায্য এবং সমর্থন প্রতিটি পরিস্থিতিতে করা হচ্ছে এবং প্রতিটি পরিস্থিতিতে করা হবে যতক্ষণ না তুমি তোমার লক্ষ্য, তোমার বিজয় অর্জন করো। অভিনন্দন আমার প্রিয়, হঠাৎ করেই একটি বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার জীবনে এখন পর্যন্ত অনেক উত্থান পতন হয়েছে। তোমার অভিজ্ঞতা স্বাভাবিক নয়। তুমি তোমার বয়সের চেয়ে বড় অভিজ্ঞতা দেখেছ। তুমি আগে এমন অনেক মানুষের সাথে দেখা করেছ যারা তোমার সামনে অন্য কিছু কিন্তু তোমার পিছনে সম্পূর্ণ বিপরীত। এই ধরনের লোকেরা আপনার জীবনে দুর্ভাগ্য ছড়াচ্ছে এবং এর ফলে আপনার কাজগুলিও কলুষিত হচ্ছে, কিন্তু এখন আপনার চিন্তা করার দরকার নেই। তাই আমার প্রিয়, যদি আপনি আজ এই বার্তাটি পাচ্ছেন তবে এর পিছনে অনেক বড় ঐশ্বরিক কারণ লুকিয়ে আছে। আপনাকে এই কারণগুলি বুঝতে হবে এবং কারণগুলি বুঝতে হলে আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে হবে। যে কোনো ক্ষেত্রে, কোনো পরিস্থিতিতেই এটিকে মাঝখানে রেখে যাওয়ার ভুল করা উচিত নয়। আমার প্রিয়, আপনার জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হল যে আপনি এমন লোকদের বিশ্বাস করেছেন যারা আপনার সামনে প্রায় তিনটি সাপ ছিল, আর তারা অন্য কেউ বলে ভান করেছিল, অন্য কোন মুখোশ পরেছিল, কিন্তু তোমার পিছনে তোমার গলা কেটে ফেলার জন্য প্রস্তুত ছিল। যারা তোমাকে প্রতারণা করার আগে একবারও ভাবে না, তাদের সাথে তোমার চিন্তা করা বা বিতর্ক করা উচিত নয়। অন্যথায় তুমি অর্থহীন বিষয়ে জড়িয়ে পড়বে, তুমি অপ্রয়োজনীয়ভাবে অর্থহীন জিনিসের মধ্যে জড়িয়ে পড়বে এবং তোমার জন্য যা দরকারি, তোমার জন্য কি জায়গা আছে তা থেকে তুমি বঞ্চিত হবে। আমি চাই না তুমি তোমার জীবনে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হও এবং সেই কারণেই আমি চাই তুমি সবসময় ভাবো যে তুমি তোমার জীবনে কি ঘটতে দেখতে চাও।
আসলে তোমার সময় শুরু হচ্ছে, কিন্তু তুমি এই সময়ে সদ্ব্যবহার করতে পারবে নাকি অপব্যবহারে নষ্ট হবে, এটা তোমার পছন্দের উপর নির্ভর করে। তোমার পছন্দ কেবল তোমার জীবনকেই প্রভাবিত করছে না, মূলত তোমার ভবিষ্যৎকেও প্রভাবিত করছে। তোমার ভবিষ্যৎকে আরও ভালো করে তুলতে তোমাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে এবং কিছু জিনিস এড়িয়ে চলতে হবে। আমার প্রিয় সন্তান, এখন মহাবিশ্বের তরঙ্গ তোমার মস্তিষ্কের তরঙ্গের সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে এবং উভয়ই একই পৃষ্ঠে পৌঁছে একই আকার ধারণ করছে। তাই তোমাকে তোমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। শুধু পরিবর্তনই নয়, বরং তোমাকে সঠিক উপায়ে চিন্তাও করতে হবে। আমার প্রিয় সন্তান, প্রকৃতির নিয়ম ভারসাম্য এবং কর্মের নিয়মের ভিত্তিতে কাজ করে। আকর্ষণের নিয়ম ভারসাম্য এবং কর্মের নিয়মের ভিত্তিতে কাজ করে। এইভাবে প্রকৃতির নিয়ম আকর্ষণের নিয়ম অনুসারে কাজ করে এবং মানুষের জীবনকে আকর্ষণের নিয়ম এবং ভারসাম্যের নিয়মের সাথে সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ রাখার জন্য সঠিকভাবে চিন্তা করা প্রয়োজন। আমি চাই বিজয় তোমার পায়ে আসুক। আমি চাই তুমি এমন ভালোবাসা প্রজ্বলিত করো যা প্রতি মুহূর্তে তোমাকে সমর্থন করে, যা প্রতি মুহূর্তে তোমার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। আমার প্রিয় সন্তান, নীতির খেলা খুবই অদ্ভুত। এটা মানুষের বোধগম্যতার বাইরে, কিন্তু মানুষ তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং এটি বোঝার জন্য প্রতিটি নিরর্থক প্রচেষ্টা করে এবং শেষ পর্যন্ত সে কেবল হতাশাই পায়। কিন্তু সে বুঝতে পারে না, সে রাজি হয় না এবং যা খুশি তাই করতে শুরু করে। আমার প্রিয় সন্তান, যদি তুমি তোমার জীবনকে সঠিক দিক নির্দেশনা দিতে চাও, যদি তুমি চাও যে সবকিছু তোমার অনুকূলে হোক এবং কিছুই তোমার বিরুদ্ধে না হোক, তাহলে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রিয় সন্তান, যখনই তুমি অনুভব করো যে তুমি হতাশ হচ্ছ, তুমি দুঃখিত হচ্ছ, কেউ তোমাকে সমর্থন করছে না, সেই মুহূর্তে তোমার চোখ বন্ধ করা উচিত, সেই মুহূর্তে তোমার আমার কথা ভাবা উচিত। যখন তুমি চোখ বন্ধ করে আমাকে অনুভব করো, তোমার আমার কথা ভাবা উচিত, তখন তুমি আমাকে তোমার কাছে, তোমার চারপাশে পাবে, তোমাকে উৎসাহিত করবে, তোমাকে সঠিক পথ দেখাবে, তোমাকে সত্য সম্পর্কে সচেতন করবে। আমার প্রিয় সন্তান, এখন তোমার সাথে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করোনি, যার সম্পর্কে তোমার চিন্তা ভাবনা পৌঁছাতে পারেনি, কিন্তু এখন সাধারণ অর্থে এটি এখানে ঘটবে। এখন তুমি এমন একটি পথে পৌঁছাবে যেখানে একটি অত্যন্ত প্রগতিশীল বাহন উপস্থিত থাকবে যা তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাবে। আসলে যদি তুমি আক্ষরিক অর্থ ছেড়ে গভীরভাবে বোঝার কথা ভাবো, তাহলে তুমি জানতে পারবে যে এখন এমন একজন গুরু তোমার জীবনে প্রবেশ করতে চলেছেন, যিনি তোমার সারথি হয়ে তোমাকে পথ দেখাবেন, যিনি তোমাকে বিজয়ের পথ দেখাবেন।
কিন্তু এটা তোমাকে ধীরে ধীরে নিয়ে যাবে, কিন্তু তোমার জন্য এত দ্রুত ঘটবে যে তুমি বুঝতে পারবে না। আমার প্রিয় সন্তান, যে জিনিসগুলো তোমাকে হতাশ করে, যে কারণগুলো তোমার হৃদয়কে দুঃখ দেয়, এখনই সেই জিনিসগুলো এবং সেই কারণগুলো শেষ করার সময় এবং এমন একটি উড়ানের সময়, এমন একটি লাফ দেওয়ার সময় যার পরে যদি তুমি গন্তব্যে পৌঁছাও, তাহলে এটি হবে বিজয়ের একটি উচ্চ শিখর, এমন একটি শিখর যেখান থেকে কেবল সমৃদ্ধি, কেবল সমৃদ্ধ ভালোবাসা এবং শান্তি স্পষ্টভাবে দেখা যাবে, যেখানে কোনো ধরনের দ্বিধা নেই, কোনো স্পষ্টতা নেই, কোনো বিভ্রান্তিকর ঘটনা নেই, কোনো প্রতিকূল পরিস্থিতি নেই, যেখানে এমন মানুষ আছে যারা তোমাকে ভালোবাসে, যেখানে তোমাকে প্রয়োজনের চেয়ে বেশি সম্মান করা হয়, যেখানে তোমার গুরুত্ব বোঝা যায়, যেখানে তোমার কথাগুলোকে স্থান দেওয়া হয়, যেখানে তোমার অভিজ্ঞতা, তোমার বলা বিষয়গুলোর গুরুত্ব রয়েছে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি হতাশায় ভরা জীবনে দীর্ঘ সময় কাটিয়েছ, এমন একটি জীবন যা তুমি কখনোই বাঁচতে চাওনি, কিন্তু তোমার বাধ্যবাধকতা এমন ছিল যে তুমি এর জন্য কিছুই করতে পারোনি, কিন্তু তুমি ক্লান্ত হওনি, হেরে যাওনি, তুমি সংগ্রাম করে চলেছ এবং এর ফলাফল হল এখন খুব কাছে যখন তুমি একটি খুব বড় বিজয় অর্জন করবে। হে প্রিয়, নির্ভীক থাকো, হাসো, তোমার জীবনে এই মুহূর্ত এসেছে। দেখো, একটি নতুন ভোর আসতে চলেছে। তুমি সাহায্য পাবে, সহযোগিতা পাবে, তোমার জীবন পূর্ণ হবে। সুখী থাকো, আনন্দিত থাকো, কোনো ভয় নেই। হঠাৎ করেই একটি বড় ঘটনা ঘটবে আমার বাচ্চা। এই বার্তা তোমাকে জানানো হয়নি। বিশ্বজগতের আশীর্বাদ তোমার উপর এত বর্ষিত হয়েছে, তুমি এখন তোমার যাত্রায় অনেক দূরে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছা পূরণ হতে শুরু করবে। এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো যা তোমার সময় নষ্ট করে। তার করুণার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে আমার বাচ্চা। এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ গ্রহণ করো। দিন বদলে যাবে, অবস্থা বদলে যাবে, সুখ মুহূর্তের মধ্যে তোমার জীবনে প্রবেশ করবে। একটি নতুন শক্তি নিয়ে, একটি নতুন শক্তি, জীবনে এগিয়ে যাও। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ, অনেক কিছু। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে, কিছু শুভ ঘটনা ঘটবে। তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। তুমি সেই পথে এগিয়ে যাবে যা তুমি ভাবোনি এবং হঠাৎ পরিবর্তন দেখতে পাবে। এটি আপনার জন্য সুখের বছর হবে। যারা এখন পর্যন্ত তোমাকে প্রতারণা করেছে তাদের উপর সমৃদ্ধি বর্ষিত হবে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সমৃদ্ধি অর্জন করতে চলেছে। তুমি অনেক কঠিন সময় দেখেছ। তুমি কঠিনতম পরিস্থিতিতেও পরাজয় মেনে নিওনি। এর কারণ হল তোমার ভেতরে ধৈর্য আছে, তোমার ভেতরে বিশাল এক হৃদয় আছে। তুমি দুঃখকে দুঃখ আর সুখকে সুখ মনে করো না। তুমি তোমার জীবন সমানভাবে উপভোগ করছ। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে।
ধীরে ধীরে সম্পূর্ণতা রূপ নিচ্ছে। ঈশ্বরের কৃপা তোমার উপর আছে, তুমি চারদিক থেকে সাহায্য পাচ্ছ, তুমি অনেক এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার সামনে ছবিগুলো খুলে যাচ্ছে, টাকা তোমার উপর ঝরবে, তুমি টাকার অভাবের সময় কাটিয়েছ। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো, তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে, তোমার ভাগ্য ক্রমশ খুলতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। চারদিক থেকে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, প্রস্তুত থাকো। তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, তোমার পদক্ষেপ শক্তিশালী হবে। দিন দিন তুমি আরও ভালো হয়ে উঠছ। তুমি তোমার কর্ম ত্যাগ করেছ, এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন আসছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে, কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিচ্ছি। তোমার জীবনে যা কিছুরই অভাব ছিল, এখন তা পূরণ হবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ পাবে। মনে করো সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তুমি শুরু থেকেই যেমন ভেবেছিলে তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে পর্যবেক্ষণ করছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে, তাকে চিনতে পারো। ঈশ্বর তোমার সঙ্গীকে মানুষের আকারে পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য, তোমার ইচ্ছা পূরণ করার জন্য। তুমি কিছু ভালো কাজ করেছিলে, কিন্তু এখন পর্যন্ত তুমি তার ফল পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। তোমার প্রিয়জনরা সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যেতে চলেছে। সংগ্রামের এই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। তুমি সুখে আনন্দে ভরা একটি জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত হতে চলেছে। দেখো, এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন সমস্যা নেই, কোন বাধা নেই। তোমার জীবনে সুখ আসবে না। আজ থেকে নয় শূন্য দিন তোমার জন্য সেরা প্রমাণিত হবে। এই নয় শূন্য দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে, তোমার স্বপ্ন জাগ্রত হবে। এখন তুমি সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবে যা তুমি কেবল অর্জনের কথা ভেবেছিলে। আমার প্রিয়, তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার সাথে দেখা করতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, এই পথগুলি তোমার জন্য উন্মুক্ত হচ্ছে। এখন সবকিছু একই থাকবে। এই বার্তা শুধুমাত্র তোমার জন্য প্রিয়। আমার প্রিয়, বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসেছে। ইতিহাস আবার নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে। তুমি প্রতিকূলতার সময় দেখেছ, তুমি কঠোর পরিস্থিতি দেখেছ, তুমি সেই মুহূর্তটিও দেখেছ যখন কেউ তোমাকে সমর্থন করেনি মানুষ। এখন তুমি সেই পরিস্থিতি দেখতে পাবে যেখানে পুরো বিশ্ব দাঁড়িয়ে থাকবে। এটি তোমার জন্য একটি শুভ সময়। তোমার জন্য এখন একটা অনুকূল সময়।
যথেষ্ট সময় আছে, তোমাকে আরও কাজ করতে হবে। সমৃদ্ধির পথে তোমাকে অনেক দূর এগিয়ে যেতে হবে। সাফল্যের পর সাফল্য পাবে। ধৈর্য এবং সংযমের সাথে তোমার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি প্রতিটি পথে সমর্থন পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের এই ঐশ্বরিক শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখো। এই কারণেই তুমি ঈশ্বরের খুব প্রিয়। তুমি সুখী বোধ করবে। তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তুমি পৃথিবী পাবে। তুমি তোমার স্বপ্নের কথা ভেবেছিলে এবং তোমার গন্তব্য দেখেছিলে। তিন দিনের মধ্যে তুমি একটি নতুন পথ পাবে যেখান থেকে তুমি কোনো সমর্থন আশা করোনি। এখন তুমি সেখান থেকেও জীবনে সমর্থন পাবে। তুমি হৃদয়ে খুব সৎ। তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তুমি নিজের উপর কষ্ট করো। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনা অনুসারে ঘটতে চলেছে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে। যারা তোমাকে হয়রানি করেছে, কষ্ট দিয়েছে, যারা তোমার সমালোচনা করেছে, তারা এখন এগিয়ে আসবে এবং তোমাকে সুখ দেবে, তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। তুমি বাধামুক্ত হতে চলেছে, সমস্যা আর তোমাকে বিরক্ত করবে না। হঠাৎ তুমি খুব ভালো খবর পেতে চলেছে। তোমার ভাগ্য হঠাৎ জেগে উঠবে, তোমার সংযম বৃদ্ধি পাবে, তুমি সুখ অনুভব করবে। প্রিয়, এখন তোমার স্বপ্নগুলো সত্য হতে থাকবে। ঐশ্বরিক জগতের দরজা খোলা থাকবে, তুমি সুখে পূর্ণ থাকবে। কেউ তোমাকে দেখছে, তোমাকে সাহায্য করতে চায়। এখন তুমি দেখতে পাবে কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। তুমি একটি ভালো স্বপ্ন দেখবে এবং তোমার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। তোমার জীবন আনন্দে ভরে যাবে। সত্যের সর্বদা জয় হয়। মনে রেখো, তোমার হৃদয় খুব নরম। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সর্বদা সত্যকে সমর্থন করেছ। তুমি দেখেছ যে সত্যের জয় হতে চলেছে। সব দিক থেকে তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হতে চলেছে। তোমার জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলো শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি যে জিনিসগুলো চেয়েছিলে সেগুলো এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার জীবনের অসুবিধাগুলো এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। মনে রেখো, তোমার জীবন এক অসাধারণ উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। সাহসের সাথে এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ হতে চলেছে।
তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি যে কষ্টের দরজা দেখেছিলে তা পার হয়ে গেছে। এখন তোমার আরামে ভরা জীবন হবে। তোমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। এখন এটি তোমাকে আন্তরিকতার সাথে সমর্থন করবে। তোমার মনে হবে যেন খুব অন্ধকার রাতের পর সূর্য উঠেছে, যেন মুহূর্তের মধ্যে সব সমস্যা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে। দুঃখ, ঝামেলা এবং বাধা আর তোমার পথ আটকাবে না। আমার সন্তান, তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি টাকার প্রাচুর্য দেখতে পাবে। এত সুখ পেয়ে তুমি অবাক হবে। সমৃদ্ধির সাথে সাথে তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। যাদের কাছ থেকে তুমি সহযোগিতা আশা করোনি তারাও এখন সহযোগিতা করবে। তোমার মুখে নতুন হাসি দেখতে পাবে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চেয়েছিল যে সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার প্রার্থনা কবুল করেছেন। তোমার পরিস্থিতি বদলে যাচ্ছে। তুমি অনেক দূরে যাবে। তুমি খুব সফল হবে। সবকিছু।